গেছে মোবাইল।
ও কিভাবে করলো? মানে হ্যাকটা কিভাবে করলো? আপনার নাম্বারটা কিভাবে পেল তারা?
পেলো ওরা ওই হয়তো বা কোনো কারণে ওরা পেয়ে গেছে মোবাইলের নাম্বারটা। সেই মোবাইল নাম্বার থেকে
কাজল আহমেদের প্রতারিত হবার গল্পটাও অন্য সবার মতো। নিজের মোবাইল কিভাবে হ্যাক হয়েছে তিনি জানেন না। নিউ ইয়র্ক সিটিতে অভিবাসী হয়েছেন কিছুদিন আগে। নতুন দেশে নতুন ব্যবস্থার সঙ্গে পরিচিত হবার আগেই তার এই বিপদ।
দোকানে ওটা চেক করলাম নাম্বার দিয়ে। নাম্বার দিয়ে চেক করার পর সে বললো যে এটা আপনার নাম্বার হ্যাক হয়ে গেছে। হ্যাঁ, আরেকজনে নিয়ে গেছে এই নাম্বার, অন্য কোম্পানিতে এটা অ্যাড করে ফেলছে। এরপরে তো আমি
অন্য কোম্পানি মানে ধরেন আপনি কিনেছেন এটা লাইকা থেকে।
হলো লাইকা মোবাইল আমার সিম। হ্যাঁ, সেটা সে বলতে পারে নাই, অন্য কোম্পানিতে নিয়ে গেছে এই কথা বলছে।
আচ্ছা, তো কোন কোম্পানিতে নিয়ে গেল সেটা? আচ্ছা, মানে লাইকায় আর নাই।
লাইকা নাই আমার।
হ্যাঁ।
হ্যাঁ, এরপরে আমি কিছুদিন অপেক্ষা করে আমার নতুন সিম ইউজ করার পরে আমাকে হঠাৎ করে এক সপ্তাহ পর চিঠি আসছে। হ্যাঁ, ব্যাংক থেকে, সিংকনি ব্যাংক থেকে চিঠি আসছে।
হুম হুম। সে ব্যাংকে কি আপনার অ্যাকাউন্ট ছিল?
না, কোনো আমার অ্যাকাউন্টে শুধু আমার অনলি টিডি ব্যাংক। পরে টিডি ব্যাংকেও আমি দেখি যে আমার টাকা উঠে নিয়ে গেছে, 5 টাকা 10 টাকা করতে করতে এইভাবে টাকা সব উঠে নিয়ে গেছে, একদিনে উঠে নিয়ে চলে গেছে। পরের সপ্তাহে এসে দেখি আমার একটা চিঠি আসে পেমেন্ট ডেট দিয়ে, যে এত টাকা আমাকে জমা দিতে হবে, এত টাকা সে নিয়ে উঠে মোবাইল কিনছে সে এক দোকান, হ্যাঁ, একার স্টোর থেকে।
হ্যাকার। ও আচ্ছা, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নাই সে ব্যাংকের কার্ড করে এসে ক্রেডিট কার্ড করছে।
ক্রেডিট কার্ড, হ্যাঁ, ক্রেডিট কার্ড করছে $1700-এ।
ও
ক্রেডিট কার্ড করে সে অলরেডি ওটাতে মোবাইল কিনছে, মোবাইল করে মিনিমাম পেমেন্ট আমার কাছে একটা চিঠি আসছে, এত টাকা তুই ওই ক্রেডিট কার্ডে নিচ্ছিস, এত টাকা এই পে করতে হবে এত তারিখে।
ওকে। তো এরপরে আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করেন না ওই ব্যাংকের সাথে?
হ্যাঁ, ব্যাংকের সাথে পরে আমি যোগাযোগ করছি, আমি গেছি আবার টিডি ব্যাংকে ব্যাপারটা জানতে, চিঠি নিয়ে।
কিন্তু আপনার যে ব্যাংক থেকে চিঠি এসছে সে ব্যাংক।
হ্যাঁ, এটাও এই ব্যাংকে এটা নাই এখানে, হ্যাঁ, নিউ ইয়র্কে নাই, এটা হলো অনলাইন ব্যাংক। হ্যাঁ, ম্যানহাটনে নাই এই ব্যাংক।
আচ্ছা,
হ্যাঁ, দূরে কোথায় যেন এই ব্যাংক আছে।
আপনি ঠিকানা জানেন না। আর আপনি তো অত কিছু আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিকানা ঠিকানা না জানিও না আমি এটা। হ্যাঁ,
অনলাইন সম্পর্কে খুব একটা বেশি এক্স্যাক্টলি, হ্যাঁ।
অভিজ্ঞতা নাই আমার। হ্যাঁ, পরে আমি আবার টিডি ব্যাংকে গেছি, আমার অ্যাকাউন্ট হলো টিডি ব্যাংকে। টিডি ব্যাংকে যে আমার যে টাকা উইথড্র করে নিয়ে গেছে সেই বিষয়ে গেছি, আবার এই চিঠিটা নিয়ে গেছি।
হুম।
হ্যাঁ, সে বললো যে তাহলে আপনি একটা কাজ করেন, হ্যাঁ, কাস্টমার সার্ভিসে আপনি কথা বলেন। হ্যাঁ, ওই ব্যাংকের।
ওই ব্যাংকের।
পরে ওই নাম্বার আমাকে এক্সট্রাও নাম্বার দিল। হ্যাঁ, আবার কাস্টমার সার্ভিসে কথা বলতে বললো। পরে এটা নিয়ে আমি কথা বলছি, 3 ঘন্টা কথা হয়েছে। তারা আমার ছবি টবি নিচ্ছে, সব দিক দিয়ে নিচ্ছে, সব কিছু নিচ্ছে। জানার পরে তারা স্টপ করে দিয়েছে আমার অ্যাকাউন্ট। হ্যাঁ, পরে
আচ্ছা, ওই ব্যাংক আপনার অ্যাকাউন্ট স্টপ করে দিছে।
হ্যাঁ, অ্যাকাউন্টে এইটা স্টপ করে দিছে অলরেডি। সে বলছে যে আমি এটা তদন্ত করতেছি এই বিষয়ে।
হুম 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 হুম।
তদন্ত করার পরে তারা এই এক সপ্তাহ পর আরেকটা চিঠি আসছে। আসার পরে বলছে যে আমরা তদন্ততে আছি এখনও, হ্যাঁ, তোরে ফাইনালে জানাবো আমি কি হচ্ছে। এরপরে আবার 15 দিন পর একটা চিঠি আসছে ফাইনালে, যে হ্যাঁ, তুই যে এটা করস না সেটা আমরা প্রমাণ পেয়েছি, আমার একটা চিঠি পাঠানো, এটা ফিল আপ করে পাঠিয়ে দে। পাঠিয়ে দিলে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে জানিয়ে দেবো যে এই এই কাজটা ঘটনাটা ঘটাইছে হ্যাকার। হ্যাঁ, দেওয়ার পরে এখন আমি ওই চিঠির ফর্মটা ফিল আপ করে পাঠাবো আমি।
এই পর্যন্ত।
আচ্ছা, তার মানে হলো আপনি একটা সমাধান পেয়েছেন।
সমাধান পেয়েছি আমি।
এই কাজটা কিভাবে হলো সেটা কি আপনি জানতে পেরেছেন? কিভাবে হ্যাকাররা আপনার আরেকটা ব্যাংকে আপনার নামে অ্যাকাউন্ট করলো?
হ্যাঁ, আমি হ্যাকার ব্যাপারটা জানতে পারলাম যে মোবাইল সে হ্যাক করার পরে আমার সে ওই হোয়াটসঅ্যাপে যে আমার সোশ্যাল ছিল, হ্যাঁ, সে সিকিউরিটি সোশ্যাল, এই সোশ্যাল নাম্বারটা নিয়ে সে করেছে অ্যাকাউন্ট।
সেই নাম্বারটা নিয়ে।
অনলাইনে অ্যাপ্লাই করে সে ক্রেডিট কার্ডটা উঠায় নিয়েছে তার অ্যাড্রেসে। আর আমার চিঠি আসছে ব্যাংক থেকে যে অ্যাড্রেস, সেটাও নিয়েছে আমার মোবাইল থেকে, আমার অ্যাড্রেস, বাসার অ্যাড্রেস মোবাইলে ছিল, সেই অ্যাড্রেসটা নিয়ে সে, হ্যাঁ, অনলাইনে অ্যাকাউন্ট কইরা সে ওই $1700 ক্রেডিট কার্ড নিয়ে গেছে। আর ক্রেডিট কার্ডটা নিয়েছে তার অ্যাড্রেসে, আর চিঠিগুলো আসছে আমার অ্যাড্রেসে। এটা সে, হ্যাঁ, নিয়ে মোবাইল কিনছে সে। মোবাইল কেনার পরে আমার ব্যাংক থেকে চিঠি দিয়েছে, তোর পেমেন্ট ডেট এত, এত তারিখে এত, হ্যাঁ, তুই পে কর। এই হলো ডিটেল কাহিনী।
তো আপনি কি ব্যাংক ছাড়া আর বাইরে কোনো লয়ারের সাথে কথা বলেছিলেন এই বিষয়টা নিয়ে?
ব্যাংক ছাড়া আমি মোটামুটি লয়ারের সাথে কথা বলি না, লয়ার পিএর সাথে কথা বলছি। হ্যাঁ, কয়টা এই বিষয়ে আমরা বুঝি না এটা, হ্যাঁ, কীভাবে হ্যাক হয় বা কীভাবে কি করে। হ্যাঁ, ব্যাংক আমাকে টিডি ব্যাংকের একজন কর্মকর্তা বুঝিয়ে দিয়েছিল যে এটা নিয়ে আপনি কাস্টমার সার্ভিসে কথা বলেন, ডিটেল জানান সব, তারাই আপনাকে সব তদন্ত করে আপনাকে সব কিছু বলবে। তারা এটা স্টপ করে দেবে, স্টপ করার পর তারা তদন্ত করবে। সেই বিষয়ে আমি কাস্টমার সাথে কথা বলে, কাস্টমার সার্ভিসে কথা বলে এই বিষয়টা আমি তাদেরকে জানাইছি। জানার পরে আমাকে চিঠি দিয়েছে, তারা একটা এই চিঠিটা পূরণ করে দিলে তারা বিভিন্ন কোম্পানিতে জানাবে যে আমি এই এই কাজটা করি নাই, তারা যেন সতর্ক থাকে। এই এটা মাসখানেক হয়ে গেছে, এক মাস।
এটা কবেকার ঘটনা? এক মাস হয়ে গেছে। আর এই এক মাসের মধ্যে আপনি চেষ্টা তদবির করে শেষ পর্যন্ত এই সমাধানে আসলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
মানে এই পর্যন্ত একটা সলিউশন হলো আপনার।
হ্যাঁ, সলিউশন লাস্ট আসলো যে ব্যাংক থেকে আমাকে চিঠি দিয়েছে, এটাকে ফিল আপ করে পাঠিয়ে দিতে তাদের অ্যাকাউন্টে।
এখন আপনার এই টাকা আর দেয়া লাগবে না আর কি। কত টাকা নিয়ে গেছে সে?
না, $1700।
$1700।
হুম।
আর আপনার টিডি ব্যাংক থেকে কত নিয়ে গেছিল?
আমার টিডি ব্যাংকে টাকা ছিল তখন 260 টাকা, 59 টাকা। হ্যাঁ, একদিনে সে 5 টাকা 10 টাকা, একদিনে 5 টাকা 10 টাকা করে উঠে নিয়ে গেছে, সব টাকা নিয়ে গেছে।
সব টাকা নিয়ে গেছে।
পরে টিডি ব্যাংকে পরে আমি কমপ্লেন দেওয়ার পরে টিডি ব্যাংক বলছে, ঠিক আছে আপনার টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করতেছি।
তো টিডি ব্যাংক কি বললো?
2 দিনও আমি এই টাকা ফেরত পেয়েছি।
এখন কি পাইছেন নাকি টাকা? আচ্ছা, টিডি ব্যাংকের টাকা ফেরত পাইছেন। আর শুধু আপনার ওই প্রতারণার এখনো কিছু কুলকিনারা করতে পারে নাই।
না না,
যদিও ওই প্রতারণার সবশেষ হচ্ছে যে আপনাকে টাকাটা দিতে হচ্ছে না।
না, হ্যাঁ, টাকাটা দিতে হচ্ছে না। হ্যাঁ, তারা স্টপ করেছে টাকা। তারা জানতে পেরেছে যে আমি সে ব্যক্তি ন, আরেকজন এই কাজ করেছে।
ওকে, তো এই যে পুরা ঘটনাটা আপনার ঘটলো, আপনার কাছে কি মনে হয় কেন ঘটলো? আর এটি তো কারা ঘটিয়েছে সেটি আপনি আমি অনেকেই জানি না আসলে। মানে হ্যাকার কারা সেটা তো খুব, হ্যাকার তো সারাদিনই হ্যাক হচ্ছে, বিভিন্নভাবে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাচ্ছে। কিন্তু এই ধরনের ঘটনা কেন হলো বলে আপনার মনে হয়?
এই ধরনের ঘটনা আমি শুনছি যে ওই লাইকা সিমগুলোতে এই ধরনের ঘটনা ঘটায়, প্রায় হচ্ছে এই ধরনের। আরও আমি শুনছি অনেকের, হ্যাঁ, আনরেজিস্টার্ড সিম এগুলো উঠাইয়া, হ্যাঁ,
আনরেজিস্টার্ড সিমে, সেটা শুধু লাইকা না, যে যেকোনো ফোনের
সিম্ফনি আছে নাকি, ওটাতেও সিম্পল, ওটাতেও করে এই ধরনের ঘটনা। তো এই বিষয়ে আমি
আপনার ফোন লাইকা ছিল?
আমার হ্যাঁ, সিম লাইকা ছিল।
আচ্ছা, আপনি তো আইন প্রয়োগকারী সংস্থা বা পুলিশ টুলিশ কারোর কাছে যান নাই?
না, আমি জিডি করতে চাইছিলাম, হ্যাঁ, পরে থানাতে গেলাম। তো এই ধরনের হ্যাকারের জিডি করতে গেলে তারা থানাতে না, আমি এখানে ব্রুকলিনে থানাতে গেছিলাম, তারা বলল যে এটা আমরা আর একটা আমাদের ই আছে, অপশন আছে, সেই অপশনে আপনার যেতে হবে। কি ধরনের? বললো যে হ্যাকার যারা এই ধরনের ঘটনা ঘটে, টাকা নেয় ব্যাংক থেকে, সেটা হলো আর একটা থানা আছে, ওখানে যাবেন, ওখানে যেয়ে কমপ্লেন দিবেন।
আরেকটা ডিভিশন আছে বা আরেকটা বিভাগ আছে।
হ্যাঁ, ডিভিশন আছে আর কি, হ্যাঁ, বিভাগ আছে আর কি। ওখানে গেলাম এই অ্যাড্রেস নিয়ে, ওখানে যাওয়ার পরে রাত্রে গেলাম, যাওয়ার পরে তারা বলল যে সব কিছু বিষয় বলার পরে পরে বললো যে এফিডেভিট লাগবে। হ্যাঁ।
এফিডেভিট?
হ্যাঁ, এফিডেভিট ওই ব্যাংক থেকে, সিংকুনি ব্যাংক থেকে এফিডেভিট লাগবে।
ও ব্যাংকের নাম কি?
হ্যাঁ, সিংকুনি ব্যাংক।
আচ্ছা, ওকে, তারপর?
হ্যাঁ, পরে সিংকুনি ব্যাংকে ফোন করালো, যে তারা বললো যে না, এফিডেভিট তো আমরা দেবো না, আমরা সমাধান করার পর আপনাকে এফিডেভিট দিব, তারপরে আপনি এফিডেভিটটা নিতে পারবেন, এর আগে আমরা এফিডেভিট দিব না।
ওকে।
এটাই লাস্ট ফিনিশিং। পরে আমি আর এই জিডি করি নাই।
Okay, okay, thank you.